আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় zero point zero seven KG বরফকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো। এতে বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তরিত হলো এবং এই তাপ সমস্ত বরফকে গলিয়ে দিল। কিছু সময় পর বরফ গলা পানির তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হলো। দেয়া আছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ three point three six into ten to the power five joule per kg এবং পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে বিয়াল্লিশশো joule per kg per kelvin. গ নম্বর কোশ্চেন, বরফখণ্ডটি কত উচ্চতা থেকে ফেলা হয়েছিল? এখানে কি দেখা যাচ্ছে যে zero point zero seven KG বরফকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো, এতে বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তরিত হলো। অর্থাৎ এই যে বরফখণ্ডটা বরফখণ্ডটা একটা নির্দিষ্ট উচ্চতা, অর্থাৎ একটা পাহাড়ের উপর থেকে ধরে দিলাম ফেলে দেওয়া হচ্ছে। তো এই উচ্চতা থেকে যখন একে ফেলে দেওয়া হলো, এর যে মোট বিভব শক্তি, এই বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তরিত হয়েছে। আমরা জানি তাপ এক প্রকার শক্তি, তো ডেল্টা কিউ এইটা is equal to M S delta theta, এই সূত্রটা আমরা জানি। ডেল্টা কিউ এটা হচ্ছে তাপ, গৃহীত বা বর্জিত তাপ। তো ডেল্টা কিউ এক তাপ যেহেতু, তাহলে এটা একটা শক্তি। আবার E P is equal to M G H, E P এটাও বিভব শক্তি। তাহলে ডেল্টা কিউ এর পরিবর্তে আমি এম জি এইচ লিখতে পারি, এম এস ডেল্টা থিটা। তো এখানে বলা আছে যে উচ্চতা থেকে ফেলে দেওয়া হলে তো বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ বিভব শক্তি যতটুকু তার পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তরিত হয়েছে। তাহলে এটা হচ্ছে আমার বিভব শক্তি। বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট কী হবে? Fifty five divide hundred, fifty five divide hundred, বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তরিত হয়। তাহলে কত উচ্চতা থেকে বরফখণ্ডকে ফেলা হয়েছিল, অর্থাৎ আমার বের করতে হবে এইচ এর মান। তো এখান থেকে এম এম আমরা কেটে দিতে পারি। এইচ is equal to কি লেখা যায়, উপরে S into delta theta divide হচ্ছে এই ফিফটি ফাইভ নিচে চলে আসবে, হান্ড্রেডটা উপরে চলে যাবে, জিটাও নিচে চলে আসবে। এস কী হবে, যেহেতু এখানে বরফখণ্ড উচ্চ একটা উচ্চতা থেকে ফেলা হয়েছে আর সেটি হচ্ছে ফিফটি পার্সেন্ট তাপে রূপান্তরিত হয় এবং এই তাপ সমস্ত বরফকে গলিয়ে দিল, অর্থাৎ এখানে বরফকে জাস্ট গলিয়ে দেওয়া হয়েছে। বরফকে যদি গলিয়ে দেয় তাহলে তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না। তাপমাত্রার পরিবর্তন যদি না হয়, সূত্র আমরা কি লিখতে পারি এখানে, এম এস ডেল্টা থিটার পরিবর্তে হচ্ছে এম এল এফ, যেহেতু বরফ গলন তাহলে এটা হচ্ছে এল এফটা হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ। তাহলে এখানে যে এস ডেল্টা থিটা আছে, এই এস ডেল্টা থিটার পরিবর্তে তাহলে কি হবে এল এফ। এখানে এম এম আমরা আগেই কেটে দিয়েছি, তাহলে এখানে আমাদের থাকতেছে শুধু এল এফ। এল এফ এর মান কত, এল এফ হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ three point three six into ten to the power five joule per kg. এখানে three point three six into ten to the power five joule per kg. তাহলে এল এফ আমরা নিলাম three point three six into ten to the power five গুণন একশো divide fifty five into G এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। যদি এটা আমরা ক্যালকুলেশন করি three point three six into ten to the power five গুণন এক একশো ভাগ ফিফটি ফাইভ ভাগ নাইন পয়েন্ট এইট, বাষট্টি হাজার তিনশো সাঁইত্রিশ দশমিক ছয় ছয়, বাষট্টি হাজার তিনশো সাঁইত্রিশ তিনশো সাঁইত্রিশ দশমিক ছয় ছয়, অর্থাৎ এত মিটার উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল। বাষট্টি হাজার তিনশো সাঁইত্রিশ দশমিক ছয় ছয় মিটার ওপর থেকে বরফখণ্ডটিকে নিচে ফেলা হয়। বরফখণ্ডটি কত উচ্চতা থেকে ফেলা হয়েছিল? বাষট্টি দশ বাষট্টি হাজার তিনশো সাঁইত্রিশ দশমিক ছয় ছয় মিটার থেকে ফেলে দেওয়া হয়েছিল। এরপর হচ্ছে ঘ নাম্বার, বরফ গলন এবং বরফ গলা পানির তাপমাত্রা বৃদ্ধি কোন ক্ষেত্রে পরিবেশের উপর অধিক প্রভাব ফেলবে, এন্ট্রপির আলোকে ব্যাখ্যা করো। অর্থাৎ বরফখণ্ডটি যে গলে যাচ্ছে এটার জন্য আমার এন্ট্রপির পরিবর্তন বের করতে হবে। আবার পানির তাপমাত্রা বৃদ্ধি, অর্থাৎ এখানে বলা আছে যে বরফ গলা পানির তাপমাত্রা কিছু সময় পর পাঁচ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হলো, পাঁচ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হলো। তাহলে এক ক্ষেত্রে এন্ট্রপি হচ্ছে বরফ গলা, বরফ গলার ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন del S is equal to কী হবে? যেহেতু এই ক্ষেত্রে তাপমাত্রার পরিবর্তন হয় না, অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ জিরো ডিগ্রি সেলসিয়াসে পানিতে পরিণত হয়, তাপমাত্রার যেহেতু পরিবর্তন হয় না, তাহলে আমার এক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তনের সূত্র হচ্ছে del Q divide T, del S is equal to del Q divide T. Del Q এর পরিবর্তে আমরা এম এল এফ লিখতে পারি, M L F divide T. M বরফের ভর দেওয়া আছে এখানে zero point zero seven kg, zero point zero seven, L F এর মান হচ্ছে three point three six into ten to the power five, R temperature তাপমাত্রা তাপমাত্রা হচ্ছে দুইশো তিয়াত্তর কেলভিন, জিরো ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে দুইশো তিয়াত্তর কেলভিন।
এটা যদি আমরা ক্যালকুলেশন করি three point three six into ten to the power five গুণন পয়েন্ট জিরো সেভেন ভাগ দুইশো তিয়াত্তর, ছিয়াশি দশমিক এক পাঁচ চার, ছিয়াশি দশমিক এক পাঁচ চার জুল পার কেলভিন। এন্ট্রপির পরিবর্তনের একক হচ্ছে জুল পার কেলভিন। তাপের একক জুল, তাপমাত্রার একক কেলভিন, তাহলে এন্ট্রপির একক হচ্ছে জুল পার কেলভিন। তো এরপর হচ্ছে পানি তাপমাত্রা বৃদ্ধির জন্য এন্ট্রপির পরিবর্তন, তাপমাত্রা বৃদ্ধির জন্য এন্ট্রপির পরিবর্তন। তো এই ক্ষেত্রে কি হয় যে পানি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হয় তাপমাত্রা। তো এই ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন del S is equal to M S ln T two by T one. যদি তাপমাত্রার পরিবর্তন হয় তাহলে এন্ট্রপির পরিবর্তন হচ্ছে M S ln T two by T one. M এর মান হচ্ছে zero point zero seven, S এর মান পানির আপেক্ষিক তাপ, এক্ষেত্রে যেহেতু পানি, পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো joule per KG per kelvin, তাহলে এখানে বিয়াল্লিশশো into ln T two. Temperature, এখানে আমাদের টেম্পারেচার জিরো থেকে ফাইভে আসে, তাহলে টি ওয়ানের মান হচ্ছে দুইশো তিয়াত্তর আর টি টু এর মান হবে দুইশো আটাত্তর, জিরো থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াসে আসে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি লন দুইশো তিয়াত্তর সরি আটাত্তর ভাগ দুইশো তিয়াত্তর সরি লন দুইশো আটাত্তর ভাগ দুইশো তিয়াত্তর গুণন বিয়াল্লিশশো গুণন point zero seven, five point three three five eight, five point three three five eight joule per kelvin. অর্থাৎ বরফ গলার ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন পেয়েছিলাম আমরা eighty six point one five four, এটাকে আমরা ডেল এস ওয়ান ধরে নিলাম। আর পানির তাপমাত্রা বৃদ্ধির জন্য এন্ট্রপির পরিবর্তন ডেল এস টু, এইটার মান পেলাম five point three three eight five eight joule per kelvin. তাহলে আমরা বলতে পারি ডেল এস ওয়ানের মান হচ্ছে ডেল এস টু অপেক্ষা বেশি, তাহলে বরফ গলনের ক্ষেত্রে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ফেলবে। বরফ গলনের ক্ষেত্রে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ফেলবে।
বেশি প্রভাব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।